আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের সমাজে কিছু কিছু সময় এমনই হয়, উপকার করতে গেলেই তারে ভুল বোঝে, আর উপকার করতে গেলে তার ক্ষতি করা হয়। তো একটা সুন্দর একটা শিক্ষণীয় ভিডিও আমি উপস্থাপনা করতেছি আপনাদের মাঝে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি, কারণ এরকমই হয় রাস্তাঘাটে চলার ভিতরে অনেক বিপদ হয়, আর বিপদে যে উপকার করে তারেও আবার শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ভুল বুঝে। তো দেখেন ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও, দেখেন
আমার কথাটা তো শুনবেন আপনি।
তোকে জুতা দিয়ে মারি।
আরে পাগল নাকি আপনারা?
অনেক সুন্দর একটা ভিডিও।
বাবা, তুমি কোনো টেনশনই করিও না, আমি সমস্ত কিছু সব কিছু সাবধানে রাখবো। আর কথাগুলো তো তোমার শুনতে হবে, তাই না? এই ছেলে, এই ছেলে, আরে আরে বেয়াদব ছেলে, এই বেয়াদব ছেলে, তুই আমার শরীরে হাত দিলি কেন?
আরে আপনি
ভিডিওটা অনেক সুন্দর একটা শিক্ষণীয় ভিডিও, সবাই দেখা উচিত। দেখেন
এই কেন মারলি? শরীরে হাত দিলি কেন বল? শরীরে কেন হাত দিলি বল?
উপকার করতে যাই দেখেন কি অবস্থা।
এই কিসের তোর কথা?
আমার মেয়েকে হাত দিলি কেন রানিং রিক্সার ভিতরে?
তোর কথা কি শুনবো? এই বেয়াদব ছেলে, বল, তুই বল, তুই আমার শরীরে কেন হাত দিলি বল? কি জন্য হাত দিলি? তোর মতলব কি? এই মতলব কি তোর বল? ফালতু ছেলে কোথাকার।
আরে আপনি আমার কথা শুনবেন তো?
এই তোর কথা কি শুনবো?
এই কি কথা শুনবো তোর?
তোর কথা কি শুনবো বল? শরীরে কেন হাত দিলি?
তখন থেকে বলতেছিস কথা শোনেন, কথা কি কথা শুনবো তোর?
শরীরে কেন? এই তোর ঘরে মা বোন নাই?
না
তোর ঘরে মা বোন নাই? বেয়াদব ছেলে কোথাকার।
আরে বাবারে, কথাটা তো শুনবেন আপনারা।
তোর কথা কি শুনবো? তুই একটা কথাও বলবি আর, তুই আর একটা কথা বলবি না। এই কোথায় সব? এই ভাই, আপনি এদিকে আসেন তো, এদিকে আসেন সবাই, এদিকে আসেন।
আরে আপনারা মানুষ ডাকতেছেন কেন?
ফালতু ছেলে, তোকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
বাবা আমি কথা বলতেছি, তোমরা একটু শোনো। আমরা বাবা মেয়ে, আমরা যাচ্ছি রিক্সায় করে। এই ছেলে হঠাৎ করে এসে মেয়েকে, আমার মেয়েকে জোরপূর্বক টেনে নামালো।
হুট করে এসে আমার শরীরে হাত দিল, আমার শরীরে হাত দিয়ে দিল।
আরে ভাই কেন নামাইছে সেটা তো শুনবেন আপনারা।
আরে কেন আমাকে তোমার তো মতলব ভালো না, এর জন্য না তো।
ভাই আপনারা আমার কথা শোনেন ভাই।
এ ভাই শোনেন, আপনার নিশ্চয়ই এখানে কোনো গাফিলতি আছে। আপনার তো চেহারা মনে হচ্ছে।
আরে মেয়ে দেখলেই না মাথা নষ্ট হয়ে যায়, এটা ফালতু ছেলে, এক নম্বর ফালতু।
এ ভাই,
ওইভাবে চললে তো মেয়ে দেখলে মাথা নষ্ট হবে।
হ্যাঁ তোমার ঘরে মা বোন নাই?
আপনি কেন মেয়ে মানুষের শরীরে হাত দিলেন?
আরে ভাই আপনারা তো কথাটাকে শুনবেন, আমাকে কিছু বলার সুযোগ দিবেন তো।
এই তুই আর একটা কথা বলবি না, এই তুই আর একটা কথা বলবি না, ফালতু ছেলে কোথাকার।
কি বলবি কি বলবি?
মুরব্বী মানুষ দাঁড়িয়ে ভাঙিয়ে গেছে।
এই তোকে তো ইচ্ছা করছে জুতা খুলে মারি, জুতা খুলে মারি।
আরে আপনি কেন এসব করতেছেন? আপনি কথা শুনবেন তো।
এই তোর কথা কি শুনবো?
এ ভাই আপনি আমার কথা শুনেন, শুধু মেয়ের জন্য তারটাই শুনতে হবে, আমি পুরুষ মানুষ শুনবেন না।
এই তুই আমার শরীরে হাত দিলি কি জন্য বল? কি জন্য হাত দিলি?
আরে আমার কথাটা তো শুনবেন আপনি।
ইচ্ছা করতেছে তোকে জুতা দিয়ে মারি।
আরে পাগল নাকি আপনারা?
মেয়ে মানুষের হাত তুলে এত বড় সাহস!
এত বড় সাহস! কথা শোনেন।
দেখতে রে কত বড় খারাপ, কত বড় খারাপ এই জানে।
এ ভাই আপনারা আমাকে একটা মিনিট কথা বলার সুযোগ দিবেন ভাই।
কি বলবেন আপনি?
আচ্ছা শুনেন, আল্লাহ রাস্তায় দয়া ভাই একটা সুযোগ দেন।
এত কি বলবি বল?
আচ্ছা ভাই, মেয়ে মানুষজনের তার সব কথা শুনতে হবে, আমি পুরুষ মানুষ, আমি কি মানুষ না? আমার কথাটাকে শোনেন।
বলেন দেখি, বলেন আপনার কথাই বলেন।
আমি রাস্তা দিয়ে যাচ্ছি, এনারা দুইজন আসতেছে, আমি হঠাৎ করে তাকাই দেখি এনার শাড়ির এই আসলটা ভাই, এই আসলটা ওই রিক্সার এই বাম চাকার সাথে প্যাঁচ খাচ্ছে। আমি দৌড়ে এসে ওনাকে নামাইয়া আর শাড়ির আঁচলটা খুলে দিচ্ছে ওনাকে বাঁচানোর জন্য।
মিথ্যা কথা বলার জায়গা পাও না, তাই না? এই, আমার শাড়ির আঁচল কোথায় ওখানে বাচ্চা? আমি তো টের পাইতাম, তাই না? আমি তো টের পাই নাই। তোমাদের মতো ছেলেদেরকে আসলে এইরকম শিক্ষা দেওয়াই উচিত। এই, তোমাদের তো চরিত্র ভালো না, মেয়ে দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যায়।
আপনি থামবেন আপনি।
এগুলো কি তোমার বাবা মা শিখাইছে?
এই, চুপ!
বাবা
একটা কথা বলবে না, ফালতু ছেলে।
আপনার মেয়ের শাড়ির আঁচল যে এখানে চাকার সঙ্গে প্যাঁচ খাইছিল, আপনি দেখতে চান?
আমি দেখতে চাই, দেখাও দেখি আমাকে।
দেখাও দেখি, দেখো।
শোনেন, না জেনে শুনে মানুষের সম্পর্কে আজে বাজে কথা বলবেন না আপনারা।
তুমি দেখাও আগে, ফালতু ছেলে কোথাকার।
আমি ফালতু না? এই দেখেন, এই মেয়ে দেখেন, দেখেন, দেখছেন? আমি ফালতু, আমি ফালতু। এই মিয়া, আপনার মেয়ে কি বলে? এটা আমার মতলব। কি ঠেকা পড়ছে আপনার মেয়ে শরীরে হাত দিতে যাবো মিয়া? বাংলাদেশে কি আপনার মেয়ে একলাই একটা মেয়ে নাকি? হ্যাঁ, আমরা পুরুষ মানুষ, দেখেন আমাদের ভাগ্যে কি বউ জুটবে না? আর মেয়ে নাই? শালা এই বাতানি ভাবেছে, বেয়াদব মেয়ে কোথাকার। শোনেন চাচা মিয়া, আপনি তো দেখে একজন ভদ্রলোক মনে হয়। হ্যাঁ, আপনার সাথে আপনার মেয়েটা বসে আছে, এটা কি আপনার মেয়ের ড্রেস হলো? ড্রেস হলো এটা? হ্যাঁ, শাড়ি কিভাবে পরছে, তার পেট বের হয়ে আছে, তারপরে তার কাপড়ের আঁচল কোন দিকে সেদিকে হুঁশ নাই, ফোন চাপতেছে, আপনার বাবার সামনে এটা করতেছে, আপনি তাকে বাধা দিবেন না, বলবেন না? এখনকার মেয়েদের তো ফ্যাশন বের হয়েছে, পেট বাড়ি করে রাখা, বুকের কাপড় খুলে রাখা, এটা তো মডার্ন হয়ে গেছে। আর একটু হলেই তো মরে যেত। উপকার করতে এসে আমি শালা কালাচোর হলাম, ফালতু মেয়ে কোথাকার। এই মেয়ে, আগে নিজের চরিত্র ভালো করো, তারপর অন্যের চরিত্রে দাগ লাগাইও। অভদ্র। আচ্ছা, কোনো কথা শুনবো না আপনার, যান যান আপনার এখান থেকে যান, কোনো কথা নাই, যান। শালা ফালতু লোক।
দেখেন, আসলে সত্যি কথা, মেয়েদের উচিত পর্দা করে চলা, মেয়েদের উচিত ভালোভাবে চলা, তার কাপড় চোপড় গুছাই গাছাই রেখে চলা। কিন্তু দেখা যাচ্ছে আমরা উল্টে কত সময় ছেলেদের এরকম দোষ দিই, ঠাইসে ধরে দোষ দিই যে আপনার দোষ, আপনার দোষ। রাস্তাঘাটে চলতে গেলেই অন্য মানুষ তো নজর দেবে, আর ওইভাবে খোলামেলাভাবে চলতে গেলে বিপদ তো আসবে। বিপদে উপকার করতে গেল আর তারপরে আবার তারে দোষারোপ করলো। এরকম কিন্তু বাস্তবে অনেক ঘটনা হয়। তো যাই হোক, আপনারা ভিডিওটা সবাই দেখবেন, পাশে থাকবেন, ভালো লাগলেই একটা শেয়ার করবেন।